বাসায় নতুন মেহমান এসে আমাদের সবাইকে স্পেশাল একটা ট্রিট দিয়ে অবাক করে দিল। সেই স্পেশাল ট্রিটটা কি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর সেই মেহমানটা কে জানতে হলে কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে।
অনেকদিন
অনেকদিন পর ফুচকা খাইতেছি বা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? বাসায় কিন্তু নতুন মেহমান এসেছে, আর নতুন মেহমান আসার পরপরই কিন্তু এত সুন্দর একটা সারপ্রাইজ ট্রিট দিল। আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে সে আমাকে আমার প্রিয় জিনিসটা খাওয়াইতে বসছে। তার মাঝে আবার ছিল চটপটি। তো ভাইয়ারা কিন্তু বাইরে গিয়ে ফুচকা চটপটি সব কিছুই কিনে এনেছে, বাট তারা পার্সেল এনেছিল, এখন তারা বানিয়ে খাওয়াবে। আমরা চিন্তা করছিলাম যে যেই টাকাতে তারা এগুলা কিনে আনছে সেই টাকাতে কিন্তু আমরা বাসায় রান্না করেও খেতে পারতাম, সেটাও কিন্তু আলাদা রকমের একটা মজা হতো। তারপরেও যেহেতু সারপ্রাইজ ট্রিট ছিল সেহেতু একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। একে একে কিন্তু সালাদ, টক, চটপটি সব কিছুই বার করতেছিল, আর আমি বসে বসে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এতদিন বাসায় একা একা থাকতে বোরিং হয়ে গেছিলাম, ফাইনালি কিন্তু বাসায় একজন নতুন মানুষ এসেছে, তার জন্য কিন্তু অনেক অনেক ভালো লাগছে এবং অনেক বেশি এক্সাইটেড।
নতুন
মানুষ এসেই সে আমার প্রথম ট্রিট দিল ফুচকা চটপটি। সবসময় মিস করতাম বাসায় কেউ থাকুক, একা একা ভালো লাগে না। ফাইনালি সেই মানুষটা হয়ে গেছে, বাসায় এখন একা থাকা লাগতেছে না। এখন আমরা দুজন হয়ে গেছি, আমি আর আমার ভাবি। তো ভাবি ননদ মিলে আজকে ফুচকা বানাইতেছি। কিছুদিন আগেই আমার ভাইয়ের বিয়ে হয়েছে। আমি বিয়ের কোনো ব্লগ বানাইনি, আপনারা কেউ বিয়ের ব্লগ দেখতে চাইবেন না। ভাবি কিন্তু সব কিছু খুব সুন্দর করে রেডি করতেছিল, আর তার ফুচকা ভাঙাটা দেখছেন অনেক সুন্দর। বাবা, ফুচকা দেখে তো আর থেমে থাকতে পারছি না, মনে হচ্ছে আমি এখনই খাওয়া শুরু করি। মেয়ে মানুষ মানেই ফুচকা পাগলি, তো লোভ তো হবেই, এটা কোনো ব্যাপার না। যাই হোক, ফুচকা রেডি করার টাইমটুকু তো দিতে হবে নাকি। তো ভাবিকে আমি ফুচকা রেডি করার টাইম দিচ্ছিলাম, ভাবি রেডি করতেছিল, আর আমি কি করব, আমি ভিডিও করতেছিলাম। সে আমাকে বলছিল যে আপু আমি কিন্তু খুব সুন্দর করে এগুলো করতে পারি, তুমি আমাকে দাও, তুমি ভিডিও করো, আমি করতেছি, তোমার কিছুই করতে হবে না। তো সে কিন্তু আস্তে আস্তে সকল কিছু রেডি করতেছিল এবং ফুচকার প্লেট সাজাইতেছিল। এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের কারোর লোভ হয় তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই। এই ভিডিওটা দেখার পর যদি কারোর ফুচকা খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু অবশ্যই চলে যাবেন ফুচকা খাওয়ার জন্য। আমরা কিন্তু ভাবি ননদ মিলে লেগে গেছি আজকে ফুচকা চটপটি খাওয়ার জন্য। তো অনেকক্ষণ যাবৎ আমরা এগুলা করতে করতে আমাদের টাইম লেগে যাচ্ছিল। ভাইয়ারা আমাদেরকে বলতেছিল তোমরা এত আস্তে কাজ করো, আমরা তো খাইতে চাচ্ছিলাম তোমাদের ফুচকাগুলা, দেখতাম আসলে কেমন, তোমরা যে এত ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে যাও, আসলে আজকে খেয়ে দেখবো কেমন। এদিকে ভাবি ফুচকা বানাইতেছিল, আর আমি ভাবলাম তাহলে আমি একটা চটপটি বানাই, বসে থেকে কি করব। তো আমি একটু চটপটি বানালাম, আর ভাবিও আমাকে সাথে একটু হেল্প করলো। এই জায়গা থেকে এর আগে আমি যতবার চটপটি খেয়েছি আমার একদিনও ভালো লাগেনি, এবারও ভালো লাগতেছিল না। টেস্ট কেমন হবে সেটাও বলতে পারি না। আমি ভাইয়ার জন্য একটু বানিয়ে দিলাম, ভাইয়া প্রথমে টেস্ট করে দেখুক আসলে চটপটি কেমন। আর চটপটি রেডি করতে করতে ভাবির ফুচকা ভাঙা হয়ে গেছে, এবং ভাবি যেই আলু ভর্তাটা ছিল সেটা কিন্তু ভাবি দিয়ে দিচ্ছিল খুব সুন্দর করে। আসলে কিন্তু সে খুব সুন্দর করেই দিতে পারে, সেটা আর কি দেখছিলাম বসে বসে।
আসলে এরকম একজন মানুষ থাকলে আর কি লাগে বলেন, সবাই মিলে একসাথে একটা জিনিস খাওয়ার অন্যরকম মজা। এতদিন আমি যেটা মিস করতাম ফাইনালি এখন সেটা আমার বাসায়ই হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। আসলে ভাবি ননদের সম্পর্কটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা সম্পর্ক। সেই সম্পর্কটা যদি সুন্দর থাকে তাহলে কিন্তু ভাবি ননদের সম্পর্কের মতো সম্পর্ক হয় না। আমার খুবই ইচ্ছা আমার ভাবিদের সাথে আমার খুব ভালো সম্পর্ক হবে। আলহামদুলিল্লাহ আমি তেমন একজন ভাবি পেয়েছি। দুজনের মেন্টালিটি প্রায় সেম সেম হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমিও যেগুলো চিন্তা করি সেও তেমনই চিন্তা করে, আমিও যেমন খাবার পছন্দ করি তারও প্রায় তেমন খাবারই পছন্দ। কথা বলতে বলতে ভাবির ফুচকা বানানো প্রায় রেডি হয়ে গেছে। ফুচকা কার কার প্রিয় অবশ্যই কমেন্টে বলবেন। আমি তো মনে করি ফুচকা শুধু মেয়েদের না, ছেলেদেরও প্রিয়।
প্রিয়
এদের পাশাপাশি আজকাল ছেলেরাও ফুচকা খায়, সেটা কিন্তু আমরা সবাই জানি।
ফুচকা
বলেন ভেলপুরি বলেন পানিপুরি বলেন, সবগুলাই আমাদের পছন্দ। বাসায় সবাই মিলে একটা জিনিস খাওয়ার মজাই আলাদা। আমি তো খুবই এক্সাইটেড, বাট আমার আম্মু বাইরের এসব খাবারগুলো একদমই পছন্দ করে না এবং খায়ও না।
আদা
এই জন্য আমার একটু খারাপ লাগলেও আমি আম্মুকে চেষ্টা করি বাসায় বানিয়ে খাওয়ানোর।
আমার
আমার ভাবি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুচকাগুলো রেডি করতেছিল, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। খুবই সুন্দর করে ফুচকা রেডি করতেছিল। যাক একসাথে সবাই মিলে একটা জিনিস খেতে পারছি, এটাই অনেক। এইদিকে আমি চিন্তা করছিলাম যে একটু চটপটি ট্রাই করে দেখি, ভাইয়া বলছিল চটপটিটা নাকি অনেক মজা, তো ভাবলাম তাহলে আমি একটু ট্রাই করে দেখি। আমি চটপটিটা ট্রাই করে দেখলাম, আসলে চটপটিটা অনেক মজার ছিল। তো এই যে আমাদের ফুচকা একদম ফুলফিল রেডি হয়ে গেছে, আর আমরা এখনই ফুচকা ভাবি বলছিল আপু একটা ঝাল নিয়ে আসো, সবাইকে একদম ঝালে আজকে এক কান্না করাই দিব।
এদিকে খাবো।
তো আমরা আর কি প্ল্যান করছিলাম, লাস্ট একটা টুইস্ট হয়েছে, সেটা হচ্ছে ভাবি চিন্তা করছিল যে একটা ফুচকার মধ্যে অনেকগুলো ঝাল দিবে এবং দিয়েছিল, এবং সেই ফুচকাটা সে নিজেই ভুল করে খেয়ে ফেলেছিল। এর জন্য আমরা আর কি অনেক হাসাহাসি করতেছিলাম।
এলো
পরে চিন্তা করছিলাম যে আসলে যদি এরকম ফুচকা না কিনে এনে যদি আমরা বাজার থেকে এমনি ফুচকা কিনে এনে বাসায় ভেজে নিতাম, ওইটাই মনে হয় বেটার হতো। আমরা বাসায় বানিয়ে খেতাম, ওইটাই মনে হয় আরও বেশি মজা হতো। এরপরে কিন্তু এরকম একটা ভ্লগ আসবে, আমরা বাসায় ফুচকা রেডি করে খেয়ে আপনাদেরকে দেখাবো। আমাদের ফুচকা একদম রেডি হয়ে গেছে আর আমরা খাইতেও শুরু করছি। তো আজকের ভিডিওটা ছিল কিন্তু এ পর্যন্তই।
যারা
আমাদের পেজটাকে এখনও ফলো করেননি তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। এবং কার কার আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।